আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ওই র্যাপারের কথা বলতেছি, যে সিঙ্গার র্যাপার খুব কম দিনের ভিতরে জনপ্রিয় হয়েছে, হচ্ছে বাংলাদেশের র্যাপার আলী হাসান। ভাই, আলী হাসানের একটা কথাতে আমি খুব মুগ্ধ। আর ওর গান, প্রত্যেকটা গান খুব বাস্তবতার উপরে মানে ভিত্তি করে ওই গানগুলা বানাইছে, খুব ভালো। রাইজের খুব সহায় সহানুভূতি আছে। কিন্তু আমার কাছে একটা বস্তু আলী হাসানের খুব ভালো লাগছে, খুব স্পষ্ট করে একটা কথা কইছিল স্টুডিওর ভিতরে, যেই সময় সাংবাদিকে ওনারে বলছিল যে এগুলো যে গান বাজনার পয়সা, এটা আপনি কি করেন বা এটা কি বস্তুটা, কিন্তু আলী হাসানের সরাসরি একটা কথাই বলছে যে দেখেন ভাইয়া, গান বাজনার টাকা কিন্তু হালাল না। আমি কিন্তু খুব ভালো পাইছি ওনার যে এই বক্তব্যটা, বিরাট পছন্দ হয়েছে। আর উনির এই বক্তব্যের কারণে খালি আমি বলি না, মানে ইন্ডিয়াত মানে যথেষ্ট ওনার প্রভাব, যে গান বাজনার পয়সাটা যে হালাল না, একদম স্পষ্টভাবে স্টুডিওত যে কইল আলী হাসান ভাই, তো ইন্ডিয়াত ওনার কিন্তু মোটামুটি বহুত মানে ওনার ভালোবাসা ইন্ডিয়াত প্রচুর, মানে এটা বলা যাবে না, মানে এত ভালোবাসা। আর খুব কম দিনের ভিতরে সাকসেস হওয়ার ভিতরে আলী হাসান ভাই মানে একটা নিদর্শন, মানে দেখাই দিল যে না, রাতারাতি সুপারস্টার হওয়া যায়। আর দেখেন ওনার যে এত সততার ভিতরে কাজ করে, অত সততার ভিতরে কাজ করে, তাই মানুষে ওনাকে খুব কম সময়ে বুকে নিয়ে নিছে, বুকে। কারণ উনি কিন্তু স্পষ্টবাদী। আর যেগুলা উনি যে গানগুলো যে উনি যে বাস্তবতা দিয়ে যে গানগুলো যে বানায়, খুব মানে পছন্দজনক। মানে এটা কোনো ভাষা নাই যে আমি কোন ভাষা দিয়ে বলবো, কিন্তু যাই না হোক, মানে খুবই ভালো। তো ইন্ডিয়াতে কিন্তু প্রচুর ওনার গান ভাইরাল। আর নেট জগতে বর্তমান আলী হাসান, র্যাপার আলী হাসান খুব মানে একটা পপুলার নাম। মানে এই নামটা মানে শোনার লগে লগেই মানে মনে পড়ে ওই দেশের কথা, যেই দেশে বুকে আলী হাসান মানে জন্ম নিছে, বাংলাদেশ, বাংলাদেশের কথা মনে পড়ে। আলহামদুলিল্লাহ, দোয়া আছে আলী হাসান ভাইয়ের আগে যাতে আরও ভালো ভালো এরকম, শোনা পাইলাম যে সোনার বাংলা নিয়ে উনি আবার একটা খুব মানে শক্তিশালী একটা গান উনি রেডি করতেছে। তো আশা রইল যে সোনার বাংলা নিয়ে যে গানটা, তা আশা করি যে আরও ভালো হবে। তো তাই আশা নিয়ে আজকে আলী হাসান ভাইয়ের জন্য বা ওনার চাহানেওয়ালা যারা, ওনাকে ভালোবাসে যারা, তারা সবাইকে আমি অন্তিমবারের মতন সালাম দিলাম। আসসালামু আলাইকুম। তা আমি দোয়া করি সবাই ভালো থাকেন, তা আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ যাতে আমিও ভালো থাকি। তা রাখলাম আজকের জন্য, নেক্সট আবার আসবো অন্য একটা টপিকস নিয়ে। তা আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।